দীর্ঘদিন পর কালো পোশাকে আবারও ফটোশুটে নামলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, এর মধ্যে যে ভিডিওটি আপনারা দেখতে পেলেন এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। কেননা এই ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে কালো পোশাকে আবারও কিন্তু ফটোশুটে নেমেছেন তিনি।
তিনি
কেননা দেখা যাচ্ছে গৌতম শাহর সঙ্গে আরো বেশ কয়েকজন মানুষ ছিল সেখানে ক্যামেরার পিছনে, এমনটি জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে।
থেকে
তবে শবনম ইয়াসিন Bubly র এই ফটোশুটের লুক স্টাইল গেটআপ একদম ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে। বেশ কিছুদিন পর কিন্তু আবারও ফটোশুটে নেমেছেন শবনম Bubly.
কেননা
ফটোশুটের জন্য এমন সব লোকে ক্যামেরার সামনে হাজির হয় শবনম Bubly. শবনম Bubly প্রতিটি ফটোশুটের আগে নিজেকে এমনভাবে ক্যামেরার সামনে প্রেজেন্ট করে যা কল্পনা করা যায় না, ঠিকই তেমনই এমনইভাবে প্রেজেন্ট করেছেন শবনম Bubly.
নিয়ে।
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে একাধিক সিনেমায় কাজ করছে, যে সিনেমাগুলোতে শবনম Bubly কে একদম ভিন্ন লোকেই দেখা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।